রাজশাহী। এখন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি উম্মে সালমা। দেশের আকাশে শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। আগামীকাল সোমবার দেশে পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হবে। রাজশাহীতে ঈদ উল ফিতরের প্রধান জামাত অনুষ্ঠিত হবে হজরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে সকাল ৮টায়। তবে আবহাওয়া প্রতিকূল হলে একই সময় জামাত স্থানান্তরিত হবে হজরত শাহ মখদুম রহমতুল্লাহ দরগা কেন্দ্রীয় জামে মসজিদে। দরগা মসজিদে স্থানান্তরিত হলে এবং মুসল্লির সংখ্যা বেশি হলে ৩০ মিনিটের ব্যবধানে দ্বিতীয় ও তৃতীয় ঈদ জামাত অনুষ্ঠিত হবে। ঈদের প্রধান জামাতে ইমামতি করবেন নগরের রাজারহাতা জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ কাউসার হোসেন। তাকে সহযোগিতা করবেন তেরোখাদিয়া জামে মসজিদের পেশ ইমাম মোহাম্মদ সোয়েব হোসেন। রাজশাহীতে ঈদের দ্বিতীয় প্রধান জামাত সকাল ৭:৩০টায় মহানগর ঈদগাহ টিকাপাড়ায় অনুষ্ঠিত হবে। এখানে দ্বিতীয় জামাত সকাল ৮:৩০টায় হবে। বৃষ্টি হলে পাশে টিকাপাড়া মোহাম্মদপুর জামে মসজিদ কমপ্লেক্সে জামাত অনুষ্ঠিত হবে। সকাল ৮:১৫টায় রাজশাহীর তৃতীয় বড় ঈদ জামাত হবে নগরের সাহেববাজার জিরো পয়েন্টে। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদে জামাত হবে সকাল ৮টায়। প্রথমবারের মতো এখানে নারীদের জন্য পৃথক প্রবেশপত্র ও প্যান্ডেল নির্ধারণ করা হয়েছে। নারীরা বিএনসিসি গেট দিয়ে প্রবেশ ও বের হবেন। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় জামে মসজিদে ঈদের জামাত হবে সকাল ৭টায়। রাজশাহীর বেশিরভাগ মসজিদে ঈদের জামাত সকাল ৭টা থেকে ৮:৩০টার মধ্যে অনুষ্ঠিত হবে। নওগাঁয় পবিত্র ঈদ উল ফিতরের প্রধান জামাত শহরের নওজোয়ান কেন্দ্রীয় ঈদগাহ মাঠে সকাল ৮:৩০ অনুষ্ঠিত হবে। তবে প্রতিকূল আবহাওয়া হলে জেলা মডেল মসজিদে প্রধান জামাত এবং বিভিন্ন মসজিদে ঈদের নামাজ আদায় করা হবে। নওগাঁ জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল এ বিষয়টি নিশ্চিত করে বলেন, ঈদের নামাজ সুন্দরভাবে আদায়ের লক্ষ্যে নওজোয়ান ঈদগাহ মাঠ প্রস্তুত করার কাজ সম্পন্ন হয়েছে। এদিকে বগুড়ায় পবিত্র ঈদ উল ফিতরের প্রধান জামাত অনুষ্ঠিত হবে সূত্রাপুর কেন্দ্রীয় ঈদগাহে। সকাল ৮:৩০ এখানে শুরু হবে নামাজ। কেন্দ্রীয় বড় জামে মসজিদের খতিব মাওলানা আসগার আলী ঈদের নামাজের ইমামতি করবেন। আবহাওয়া খারাপ থাকলে একই সময় কেন্দ্রীয় বড় মসজিদে এবং বাইতুর রহমান সেন্ট্রাল মসজিদে ঈদের নামাজ হবে। এছাড়াও জামিল মাদ্রাসায় ঈদের জামাত হবে সকাল ৭টায়। আজিজুল হক কলেজ মাঠে সকাল ৭:৩০টায় একই সময় চকলোকমান লতিফপুর কেন্দ্রীয় ঈদগাহে নামাজ হবে। শহরের মালতীনগর কেন্দ্রীয় ঈদগাহে সকাল ৭:৪৫টায় একই সময় বৃন্দাবনপাড়া ঈদগাহে ঈদের জামাত হবে। এদিকে সিরাজগঞ্জে পবিত্র ঈদ উল ফিতরের জন্য জেলা সদরে পৌরসভার ব্যবস্থাপনায় ৩টি ঈদগাহ মাঠে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। এগুলো হল শহরের কেন্দ্রীয় খান সাহেবের ঈদগাহ মাঠ, মালসাপাড়া কবরস্থান ঈদগাহ মাঠ ও কাটা ওয়াবদা ঈদগাহ মাঠ। কেন্দ্রীয় খান সাহেবের ঈদগাহ মাঠ ও মালসাপাড়া কবরস্থান ঈদগাহ মাঠে ঈদের নামাজের প্রথম জামাত অনুষ্ঠিত হবে সকাল ৮টায়। এই দুটি ঈদগাহে দ্বিতীয় ও কাটা ওয়াবদা ঈদগাহ মাঠে প্রথম জামাত অনুষ্ঠিত হবে সকাল ৯টায়। কেন্দ্রীয় খান সাহেবের ঈদগাহ মাঠে ঈদের নামাজে অংশগ্রহণ করবেন জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম, পুলিশ সুপার মোহাম্মদ ফারুক হোসেন সহ হাজার হাজার ধর্মপ্রাণ মুসল্লি। এদিকে সৌদি আরবের সাথে মিল রেখে আজ সকালে রাজশাহীর পুঠিয়ায় ও পাবনার সুজানগর উপজেলার দুলাই বদনপুর গ্রামে ঈদ উল ফিতরের জামাত অনুষ্ঠিত হয়েছে।
এদিকে নাটোরে ঈদ উল ফিতর উদযাপন উপলক্ষে সব ধরনের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। জেলা প্রশাসন প্রস্তুতি সভা করে সংশ্লিষ্ট দপ্তরসমূহকে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেছে। পুলিশ সহ যৌথ বাহিনীর সমন্বিত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। নাটোরে ঈদের প্রধান জামাত সকাল ৭টায় কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হবে। একই স্থানে সকাল ৭টা ৩৫ মিনিটে দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হবে। তবে প্রতিকূল আবহাওয়া দেখা দিলে বিকল্প ব্যবস্থা হিসেবে কেন্দ্রীয় মসজিদে সকাল ৭:৩০টায় প্রধান এবং ৭:৪৫টায় দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হবে। জেলায় মোট ৮৩৬ ঈদগাহ ময়দানে ঈদের নামাজের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। এসব ঈদগাহে তোরণ নির্মাণ, ময়দান প্রস্তুত এবং সাজসজ্জার কাজ চলছে। মসজিদগুলোতেও ঈদের নামাজের আয়োজন করা হবে। আজ বিকেলে ইসলামিক ফাউন্ডেশন নাটোর জেলা কার্যালয়ে জেলা চাঁদ দেখা কমিটির সভা অনুষ্ঠিত হবে। ঈদের দিনে সকল ভবনে জাতীয় পতাকা উত্তোলন করা হবে। আতশবাজি বন্ধ এবং উচ্চ শব্দে ও যানবাহনে গান বাজনার আয়োজন না করার নির্দেশনা বাস্তবায়নে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কাজ করে যাচ্ছেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৬.৪ ডিগ্রি এবং সর্বনিম্ন ১৬.৮ ডিগ্রি সেলসিয়াস। সন্ধে ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৪০%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৫টা ৫৮ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল দুপুর ১২টা ১০ মিনিটে।